শীতের পিঠে পুলি আয়োজনে আজ বানাবো বউ সুন্দরী পাটিসাপটা। এই পিঠেটা দেখতে যতটা সুন্দর, খেতেও দারুণ মজার, আর তৈরি হয় একদম নরম তুলতুলে। বানিয়ে নেওয়া খুবই সহজ, যাকেই আপনি বানিয়ে খাওয়াবেন সেই আপনার খুবই প্রশংসা করবে। চলুন তাহলে আজকের এই recipe শুরু করা যাক। recipe টি ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। বউ সুন্দরী পাটিসাপটা তৈরি করে নেওয়ার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি ভেজা চালের গুঁড়ো 2 কাপ। ভেজা চালের গুঁড়ো তৈরি করে নেওয়া খুবই সহজ। আতপ চাল বা গোবিন্দভোগ চালকে 2-3 ঘন্টা ভিজিয়ে রেখে জলটা ঝরিয়ে মিক্সিতে গুঁড়ো করে চেলে নিলেই ভিজে চালের গুঁড়ি তৈরি হয়ে যাবে। মিক্সি না থাকলে শিল বা পাটায়ও আপনারা গুঁড়ো করে নিতে পারেন। তো 2 কাপ চালের গুঁড়ো আমি এখানে নিয়ে নিলাম। সঙ্গে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। এই ময়দাটা দেওয়ার কারণে পিঠেটা অনেক বেশি নরম তুলতুলে হবে। সঙ্গে দিয়ে দিচ্ছি 4 চামচ মতো চিনি। চিনির পরিবর্তে আপনারা এখানে গুঁড়ো ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি 1/4 কাপ মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে পিঠেটা খেতে অনেক বেশি টেস্টি হবে, তবে চাইলে আপনারা এটা স্কিপ করতে পারেন। অল্প একটু নুন দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মিষ্টি জিনিসে অল্প একটু নুন ব্যবহার করলে সেটা খেতে আরও অনেক বেশি টেস্টি হয়। এবার নিয়েছি জল, নর্মাল জল, রুম টেম্পারেচারে থাকা জল দিয়েই আমি এখানে ব্যাটারটি তৈরি করে নেব। জল একবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটি খুব বেশি পাতলা অথবা খুব বেশি ঘন হবে না, ঠিক কীরকম হবে আমি আপনাদের দেখিয়ে দেব। আর এইভাবে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটি তৈরি করলে ব্যাটারের মধ্যে কোনো রকম দলা পাকাবে না, একদম স্মুথ একটি ব্যাটার তৈরি হয়ে যাবে। দেখুন ব্যাটারটি আমি তৈরি করে নিয়েছি। আর একটু লক্ষ্য করে দেখুন, ঠিক এরকমই ঘনত্বের একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। এখন এই ব্যাটারটিকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর সেই ফাঁকে পিঠের পুরটা আমি তৈরি করে নেব। পুর বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে দুটো মিডিয়াম সাইজের নারকেল কুড়িয়ে নিয়েছি। সঙ্গে দিয়ে দিচ্ছি পাটালি খেজুর গুড় 200 গ্রাম। আর সঙ্গে আমি এখানে লিকুইড গুড়টাও ব্যবহার করব। আপনারা যদি পাটালি গুড় ব্যবহার করেন শুধু, তাহলে পাটালি গুড়ের পরিমাণটা বাড়িয়ে নিতে হবে। আমি এখানে 1 কাপ মানে 250 গ্রাম মতো লিকুইড খেজুর গুড়টা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি 4টে ফাটিয়ে রাখা এলাচ। চাইলে এলাচের গুঁড়ো আপনারা এখানে ব্যবহার করতে পারেন। এখন গ্যাস অন করে সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর গুড়টা যতক্ষণ না নারকেলের সঙ্গে ভালো করে মিশে যাচ্ছে ততক্ষণ এটা নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম লোতে রেখে এই পুরটা রান্না করে নিতে হবে, নাহলে পুরটা কড়ার তলায় লেগে পুড়ে যেতে পারে, সেক্ষেত্রে খেতে একেবারে ভালো লাগবে না। সঙ্গে দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়ো দুধ বা পাউডার মিল্ক। এখন সেটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো দুধের পরিবর্তে আপনারা এখানে মাওয়া ব্যবহার করতে পারেন।
আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, এতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে নেবেন। এদিকে দেখুন গুড়টা খুব সুন্দরভাবে মেল্ট হয়ে নারকেলের সঙ্গে মিশে গেছে আর পুরের মধ্যে একটা আঠালো ভাব চলে এসেছে। তাই এই পর্যায়ে বেশ কিছুটা আমন্ড, কাজু ও কিশমিশ কুচি আমি এখানে দিয়ে দিলাম। এখন সবকিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিলেই পুর একদম তৈরি। এদিকে ব্যাটারটিও ঢেকে রাখা 15 মিনিট হয়ে গেছে। এখন সবকিছু আরেকবার খুব ভালোভাবে মিক্স করে নিলাম। এবার অন্য একটি জায়গার মধ্যে আমি 4 হাতা মতো ব্যাটার তুলে নিচ্ছি। তবে 4 হাতা ব্যাটার একটু বেশি হয়ে গিয়েছিল, এখানে 2 থেকে 2.5 হাতা মতো ব্যাটার তুলে নিলেই হবে। এর মধ্যে আমি 2 থেকে 3 ফোঁটা মতো রেড ফুড কালার দিয়ে দিলাম। এখন সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন সুন্দর একটা কালার তৈরি হয়েছে। এবার নিয়েছি একটি জলের বোতল, আর বোতলের ঢাকনার মধ্যে আমি 3টে ফুটো করে নিয়েছি। এবার দেখুন তেল ঢালার যে চোঙাগুলো হয় সেগুলো একটা নিয়ে তার সাহায্যে আমি ব্যাটারটি বোতলের মধ্যে ভরে নিচ্ছি। বোতলের মধ্যে ব্যাটারটি ভরে নেওয়ার পর মুখটা টাইট করে বন্ধ করে নিতে হবে। অন্যদিকে পাটিসাপটাগুলো তৈরি করার জন্য আমি একটি তাওয়া বসিয়ে নিয়েছি, আর তাওয়ার মধ্যে অল্প একটু ঘি ব্রাশ করে নেব। ঘি ব্রাশ করে নিলে পিঠেটা খেতেও যেমন টেস্টি হয়, গন্ধটাও খুব ভালো হয়। এবার লাল রঙের যে ব্যাটারটি তৈরি করেছিলাম সেটা ঠিক এইভাবে দিয়ে দেব। যখন ব্যাটারটি একটু শুকিয়ে আসবে তখন এর ওপর থেকে সাদা ব্যাটার এক হাতা দিয়ে দেব। দিয়ে ভালো করে রুটির শেপ দিয়ে গোল করে মিলে নিতে হবে। এইভাবে যতটা সম্ভব পিঠেটা গোল করে নিতে হবে, তাহলে পাটিসাপটাটা দেখতে বেশ সুন্দর লাগবে। এখন 1 মিনিটের জন্য পিঠেটা হতে দেব। 1 মিনিট পর দেখুন ওপরটা যখনই এইভাবে একটু শুকিয়ে আসবে তখন পুরটা দিয়ে দিতে হবে। পুর একটু বেশি করে দেবেন, তাহলে পিঠেটা খেতে বেশি টেস্টি হবে। আপনারা এখানে যে কোনো পুর ব্যবহার করতে পারেন। এবার পিঠেটা এক সাইড থেকে ঠিক এইভাবে রোল করে নিতে হবে। আর পিঠেটা কিন্তু খুব সহজেই উঠে আসবে, কোনোভাবে তাওয়ার গায়ে লেগে যাবে না। দেখুন একটি পিঠে আমার তৈরি হয়ে গেল। একই রকমভাবে সবকটা পিঠে তৈরি করে নিয়েছি। আর পিঠেটা দেখুন কতটা নরম তুলতুলে তৈরি হয়েছে, দেখতেও কতটা লোভনীয় লাগছে। recipe আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।